জয় Gita. bedotroyee Gita শিক্ষানিকেতনের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতিময় শুভেচ্ছা। আশা করি সকল সনাতনী ভাই ও বোনেরা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি বিজয়দা সুপ্রয়। সংস্কৃত উচ্চারণের নিয়ম সিরিজের প্রথম ভিডিওতে আমরা জানতে পারব দেখতে একই রকম দুটি যুক্তাক্ষরের গঠনগত ভিন্নতার উপর ভিত্তি করে উচ্চারণগত পার্থক্য। নিয়ম ১। ক ও মূর্ধন্যস্য বর্ণদ্বয়ের সম্মিলিত রূপে হল উক্ত যুক্তাক্ষর। অবস্থানের উপর ভিত্তি করে উক্ত যুক্তাক্ষরটি দুইভাবে উচ্চারিত হয়। ক. কোনো শব্দের আদিতে তথা প্রথমে উক্ত যুক্তাক্ষর থাকলে তা উচ্চারণ করার সময় ক বর্ণটি লুপ্ত হয়ে যাবে, শুধুমাত্র সবর্ণটি উচ্চারিত হবে। উদাহরণ দেখলে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। ক্ষত্রিয়, এর উচ্চারণ হবে ক্ষত্রিয়। ক্ষণপদ, এর উচ্চারণ হবে সনপদ। ক্ষয়, এর উচ্চারণ হবে শয়। ক্ষুদ্রং, এর উচ্চারণ হবে শূদ্রম। খ। আবার কোনো মধ্যে তথা মাঝে এবং অন্তে তথা শেষে উক্ত যুক্তাক্ষর থাকলে তা উচ্চারণ করার সময় ক বর্ণটি আগে এবং সবর্ণটি পরে উচ্চারিত হবে। নোট: যুক্তাক্ষরের উচ্চারণ বর্ণানুক্রমিক হয়, অর্থাৎ ব্যঞ্জনবর্ণসমূহ পরপর যেই ধারাক্রম অনুসারে সজ্জিত আছে সেই ধারাক্রম তথা ক, খ, গ, গ, ঙ ইত্যাদি এর ওপর ভিত্তি করে যে বর্ণটি আগে আছে সেটি আগে উচ্চারিত হবে এবং যে বর্ণটি পরে আছে সেটি পরে উচ্চারিত হবে। উদাহরণ দেখলে বোঝা যায় অক্ষরম, এর উচ্চারণ হবে অক্ষরম। কুলক্ষয়, এর উচ্চারণ হবে কুলক্ষয়। রক্ষা, এর উচ্চারণ হবে রক্ষা। কুরুক্ষেত্র, এর উচ্চারণ হবে কুরুক্ষেত্র। অর্থাৎ খ বর্ণটি ধারাক্রম অনুযায়ী আগে থাকায় এটি আগে উচ্চারিত হচ্ছে এবং মূর্ধন্যটি ধারাক্রম অনুসারে পরে থাকায় এটি পরে উচ্চারিত হচ্ছে। নিয়ম ২, হ যোগ ম এর সম্মিলিত রূপে হল উক্ত যুক্তাক্ষর। কোনো শব্দে উক্ত যুক্তাক্ষর থাকলে আদিতে তথা প্রথমে ম বর্ণটি এবং অন্তে তথা শেষে হ বর্ণটি উচ্চারিত হবে। নোট: যুক্তাক্ষরের উচ্চারণ বর্ণানুক্রমিক হয়। ব্যাখ্যা: নিয়ম একের ক্ষয়ের মতো। উদাহরণ দেখলে বোঝা যায় ব্রাহ্মণ, এর উচ্চারণ হবে ব্রাহ্মণ। ব্রাহ্মী, এর উচ্চারণ হবে ব্রাহ্মী। ব্রাহ্ম, এর উচ্চারণ হবে ব্রাহ্ম, অর্থাৎ ম বর্ণটি আগে হ বর্ণটি পরে, কারণ ম বর্ণটি ব্যঞ্জন বর্ণের ধারাক্রম অনুসারে আগে রয়েছে সেজন্য ম বর্ণ আগে উচ্চারিত হচ্ছে। হ বর্ণটি ব্যঞ্জন বর্ণের ধারাক্রম অনুসারে পরে আছে, তাই হ বর্ণটি পরে উচ্চারিত হচ্ছে।
আমরা আজকের ভিডিওতে জানতে পারলাম দেখতে একই রকম দুইটি যুক্তাক্ষরের গঠনগত ভিন্নতার উপর ভিত্তি করে উচ্চারণগত পার্থক্য। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সংস্কৃত উচ্চারণকে সহজ থেকে সহজতর করতে এভাবে নিয়মের উপর ভিডিও সিরিজ তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারাও ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিয়ে ধর্ম প্রচারণার এই দৃঢ় লক্ষ্যে আমাদের সঙ্গী হন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় Gita.